তো দর্শক, এখন সকাল মাত্র 6টা 27 বাজে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাবো যে আসলে গাছিরা এখন কি করছে খুবই সকালে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এলের ধারে কিন্তু সারি সারি সেই খেজুর গাছগুলো। জাভেদ ভাই না
হ্যাঁ ভাই,
কি করছেন? সকাল সকাল রস নামাচ্ছেন না?
হ্যাঁ ভাই,
আহা, একেবারে ফ্রেশ রস। হ্যাঁ,
একদম ফ্রেশ।
যাদের দিকে আসলে এই রসগুলো নাই খেজুরের, হ্যাঁ, সকালবেলার ফ্রেশ রসগুলো খাওয়ার জন্য তারা খুবই মানে আগ্রহ প্রকাশ করে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ জি,
তো রসটা একটু দেখান, কোটটা দেখান কেমন রস পড়ছে।
অল্প মানে
তো যাক, এটাতে একটু অল্প পড়ছে না?
হ্যাঁ, সুবিধা রস তো
আচ্ছা আচ্ছা, কোন গাছগুলো বেশি রস পড়ে ওইদিকে?
কিছু পড়ে, কিছু বেশি পড়ে, কিছু কম পড়ে, মানে
তো দর্শক, আপনাদেরকে যেমনটা বলছিলাম, ঠিক আছে, আমাদের গাছিরা কিন্তু এভাবেই খুবই ভোর ভোর থাকতে। ভাই আপনি কয়টার দিকে আসছেন? এখন 6:30 বাজে, 6টার দিকে চলে আসছেন না?
হ্যাঁ, 6টার দিক। হ্যাঁ,
তো কেউ হচ্ছে 6টার দিকে, কেউ প্রায় 5:30টার পরেই একেবারে চলে আসে। একেবারে ভোর ভোর থাকতেই কিন্তু এই রসগুলো সংগ্রহ করা হয়। আর একেবারে সকালবেলা রসগুলো সংগ্রহ করার কারণ হচ্ছে এই রসটা হচ্ছে ভালো থাকে এবং সে রস দ্বারা গুড় করলে কিন্তু গুড়গুলো অনেক ভালো হয়। আর দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণে খেজুরের গাছ। আর আমাদের গাছগুলো কিন্তু এভাবেই জমির ধারে, অতিরিক্ত কোনো জায়গা নয়, জমির ধারে এই গাছগুলো সারিবদ্ধভাবে কিন্তু থাকে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে জাভেদ ভাই কিন্তু গাছে উঠেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন জাভেদ ভাই কিন্তু আরেকটা গাছ থেকে রস সংগ্রহ করলো, সেই রসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একেবারে ফ্রেশ, সকালবেলার ফ্রেশ রস দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, ঠিক আছে। যে কারণে আপনারা অনেক সময় বলে থাকেন যে গুড়টা এত সুন্দর হয় কিভাবে, ঠিক আছে, আপনারা কি কিছু দেন নাকি? আসলে আমাদের রসটা এত ফ্রেশ হয় যে কারণে কিছুই দেওয়া লাগে না।
করে রস দেখা করে রস।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কোরের রসটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন একেবারে ফ্রেশ। অন্যান্য অঞ্চলের রস আসলে কেমন হয় জানে না, কিন্তু আমাদের রসগুলো আমি ছোটবেলা থেকে দেখে আসছি খুবই ফ্রেশ। তো দর্শক দেখতে পাচ্ছেন সকালবেলার ফ্রেশ রসগুলো কিন্তু এভাবে সংগ্রহ করা হয়।
একেবারে সকালবেলা ফ্রেশ রস। দর্শক, আপনারা অনেক সময় বলে থাকেন যে আপনাদের গুড়গুলো এত সুন্দর হয় কিভাবে, তো রসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন রস দ্বারাই কিন্তু আমাদের গুড়গুলো তৈরি হয়। তাই রসই বলে দেয় যে আসলে আমাদের গুড়গুলো কি কি জন্য সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন সকালবেলার ফ্রেশ রস, ঠিক আছে। এই রসগুলো থেকে যেহেতু গুড় তৈরি হয়, কতটা ফ্রেশ রস হলেই গুড়গুলো একেবারে খাঁটি বা ফ্রেশ হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
টাক লোড হচ্ছে এই গুড় কি বাংলাদেশে খায় তারপর সেল করে সব।
তো দর্শক, খেজুরের গাছগুলো দেখতে পাচ্ছেন একেবারে সারিবদ্ধভাবে জমির ধারে কিন্তু এলেই কিন্তু লাগানো রয়েছে। আর সকালবেলা কিন্তু গাছিদের সেই রস সংগ্রহের ব্যস্ততা কিন্তু চলছে। সেই দুর্গাপুর উপজেলা রাজশাহী জেলার মধ্যে অনেক বিখ্যাত গুড়ের জন্যে, যে কারণে আপনাদেরকে একেবারে ফ্রেশ রসগুলো সংগ্রহ করাই আজকে দেখাচ্ছি। তো দেখেন কতটা রস পড়েছে। তো আপনি যেহেতু একজন বয়স্ক গাছি, তো আপনার থেকে জানবো যে আমাদের রাজশাহী অঞ্চলের গুড়গুলো অনেক সুন্দর হয়, সেটা হওয়ার কারণটা কি আপনি একটু যদি বলেন। রাজশাহী। তো দর্শক দেখতে পাচ্ছেন যেদিকেই চোখ যাবে দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে একজন কিন্তু খেজুরের রসগুলো সংগ্রহ করে আসছে। হ্যাঁ বলেন,
তাও হোদার একটা ছবি তুলে নাও।
সেই রসটা কেমন? একেবারে ফ্রেশ রস। তো দর্শক যেমনটা দেখছিলেন একেবারে সকালবেলা গাছিদের ব্যস্ততা দেখুন, আর কত পরিমাণ খেজুরের গাছ থাকলে আর কতগুলো গাছই থাকলে কিন্তু এই রসগুলো সংগ্রহ করে গুড় তৈরি করা হয়। তো আপনারা অনেক সময় বলে থাকেন যে এত গুড় কিভাবে হয়, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ রস রাজশাহীর। তো দর্শক আমি কিন্তু ওই পাশের ওই ভিটিতে ছিলাম, হ্যাঁ, খেজুরের গাছের বাগানে। এখন কিন্তু আমি এই পাশে চলে আসছি। দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু ব্যাপক পরিমাণে খেজুরের গাছ রয়েছে। তো আমি দেখি এদিকে কোনো গাছই রস সংগ্রহ করছি কিনা, সকালবেলার ফ্রেশ রস। আর দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু লাগানো রয়েছে। এই যে দেখুন এদিকার গাছগুলো কিন্তু এখনো কোরগুলো নামানো হয়নি। তো দর্শক দেখতে পাচ্ছেন সকালবেলার ফ্রেশ রস। ভাই রস কেমন পড়ছে গাছে?
ভালোই।
ভালো পড়িস না?
হ্যাঁ,
এখানে তো অনেক গাছ দেখছি, এক জায়গাতে অনেক কটা গাছ দেখা যাচ্ছে,
এখানে গাছ আছে 30টা।
30টা।
হ্যাঁ,
একদম ফ্রেশ রস।
তো দেখতে পাচ্ছেন নাদের ভাইয়ের খেজুর বাগানে কিন্তু আছি। তো আমাদের রাজশাহী অঞ্চলের গুড়গুলো অনেক সুন্দর হয়, ঠিক আছে? তো এটা হওয়ার কারণটা কি আপনি একটু বলেন? যে রসগুলো তো অনেক সুন্দর, সকালবেলার ফ্রেশ রস, যে কারণে
ফ্রেশ আমরা সুন্দর করে লাগাই, ফ্রেশ হয়।
ওই কারণে গুড়গুলো দেখতে অনেক সুন্দর হয়।
হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আরেকটি খেজুর বাগানে চলে আসছি। তো রসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একেবারে সকালবেলার। দেখতে পাচ্ছেন রসটা কতটা ফ্রেশ। তো আসলে আমাদের রাজশাহী অঞ্চলের গুড়টা এত ফ্রেশ বা সুন্দর বা খেতে মজা হওয়ার কারণটা কি?
কারণ হচ্ছে আমাদের রসও যেরকম সুন্দর, গুঁড়ো ওরকম খাইতে ওরকমই সুস্বাদু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ফ্রেশ রস যে কারণে।
একেবারে ফ্রেশ রস।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তো দর্শক দেখতে পাচ্ছেন জাভেদ ভাই রস সকালবেলা রস সংগ্রহ দেখলেন, এখন আবার কিন্তু গাছ লাগাতে বের হয়েছে। ভাই খুব সকালে গাছ লাগাতে বের হয়েছে না? তো গুড় কিন্তু এত সকালে গাছ লাগালে গুড় ভালো হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, শীতের দিন যে।
শীতের দিন না?
জি,
হ্যাঁ, অনেকেই বলে যে একেবারে সকালবেলা গাছ লাগালে গুড় ভালো হয় কিনা। হ্যাঁ
ওটি আপনার ওই যখন গরম পড়ে তখন সে দুপুর পর লাগাতে হয়।
তাই।
হ্যাঁ,
আর শীত পড়লে সকালে লাগালেও গুড় ভালো হয়, যেমনটা দেখা গেল একেবারে ফ্রেশ।
সকালে লাগালে মানে হ্যাঁ, রসও বেশি পড়ে, ফ্রেশ রস হয়।
হ্যাঁ, সকালবেলা ফ্রেশ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।